আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি মাইনুল ইসলাম রুদ্র, ইংলিশ ইনস্ট্রাক্টর, উদ্ভাস উন্মেষ উত্তরণ শিক্ষা পরিবারের। তো আজকে আমি ইংলিশ সেকেন্ড পেপারের যে বিষয়টা নিয়ে ক্লাস নিতে আসছি সেটা হচ্ছে ট্যাগ কোশ্চেন, আর লেকচার নাম্বার আজকে 9। আর এই ট্যাগ কোশ্চেনের নিয়ে তোমাদের অনেক স্টুডেন্ট, যদিও অনেক সহজ একটা বিষয় সবাই মনে করে, কিন্তু ট্রিকি অনেক বেশি, কারণ এখানে তোমাদের মনে রাখতে হবে যে ট্যাগ কোশ্চেনে কিন্তু টোটাল 14টা কোশ্চেন থাকবে, এন্ড 14টা কোশ্চেনের মধ্যে কিন্তু তোমার নাম্বার হচ্ছে 7। তো এই 7 নাম্বারের মধ্যে তোমার 14টা যেহেতু কারেক্ট করতে হচ্ছে, ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু দেখা যায় এখানে তোমার 6 থেকে 7টা ভুলই করে ফেলে। সো খুব ট্রিকি হলে কিন্তু এই ভুলগুলো আর হয় না, তোমরা 7-এ 7 মার্ক তুলতে পারবা। সো আজকের ক্লাসের মাধ্যমে আমরা কিছু ট্যাগ কোশ্চেন আছে, বোর্ড কোশ্চেন গুলো সলভ করে তোমাদেরকে নিয়ম শেখাবো একই সাথে, আবার একই সাথে আমি ট্যাগ কোশ্চেন গুলো সলিউশনও করে দিব, যার ফলে তোমরা সরাসরি একটা নিয়মকে অ্যাপ্লাই করা শিখবে এবং আশা করি আজকের ক্লাস করার পরে ফুল মার্ক ট্যাগ কোশ্চেনে তুলে আনতে পারবে। তার আগে একটু বলে নিই ট্যাগ কোশ্চেন কি জিনিস। আমরা যখন নর্মালি কথা বলি, কথা বলার পরপর কিন্তু মাঝে মধ্যেই প্রশ্ন জুড়ে দেই, আর ট্যাগ মানে হচ্ছে জুড়ে দেওয়া আর কোশ্চেন মানে হচ্ছে প্রশ্ন। অর্থাৎ কথার সাথে যখন আমরা একটা প্রশ্ন জুড়ে দেই তখন এটাকে বলি আমরা ট্যাগ কোশ্চেন। যেমন আমি ভালো আছি, আমি কি ভালো নেই বলো? এইভাবে যে আমরা একে অপরের সাথে কথা বলি, এই যে আমি কি ভালো নেই আবার একটা কথা জুড়ে দিলাম, আমার একটা প্রশ্ন জুড়ে দিলাম, এই কাজটাই হচ্ছে বেসিক্যালি ট্যাগ কোশ্চেন করে। আমি ভাত খেয়েছি, আমি কি খাইনি, এই যে আমি আবার যে প্রশ্নটা জুড়ে দিলাম, এগুলো কিন্তু ট্যাগ কোশ্চেন বাংলায়। আর এই জুড়ে দেওয়ার ক্ষেত্রে কিছু গাইডলাইন আছে, কিছু নির্দেশনা আছে, সেগুলো তোমাদেরকে মেনে চলতে হবে। যেমন আমরা যখন একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্সের সাথে ট্যাগ কোশ্চেন ইউজ করি, সেই ট্যাগ কোশ্চেনটা করি নেগেটিভ। যেমন আমি খেয়েছি, আমি কি খাইনি। আবার নেগেটিভের সাথে আমরা অ্যাফার্মেটিভ করি, যেমন আমি খাইনি, আমি কি খেয়েছি। এরকম আমরা অ্যাফার্মেটিভ সাথে নেগেটিভ আর নেগেটিভ সাথে অ্যাফার্মেটিভ করব। আর একটা ব্যাপার আমাদেরকে খুব সংক্ষেপে মনে রাখতে হবে যে ট্যাগ কোশ্চেনে প্রশ্ন করার সময় আমরা যদি সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব থাকে তবে সেই অক্সিলারি ভার্ব দিয়ে কিন্তু কোশ্চেন করতে পারবো। কিন্তু প্রবলেম হচ্ছে যখন অক্সিলারি ভার্ব থাকবে না তখন কিন্তু আমাদের do, did, ডাস এই ব্যাপারগুলো হেল্প নিতে হবে। এরপর ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আরো কিছু গাইডলাইন রয়েছে। তারপর ইন্টারোগেটিভ সেন্টেন্স তো আমাদেরকে শেষ পর্যন্ত ট্যাগ কোশ্চেন দিয়ে করতেই হয়। তো আলটিমেটলি কোন সেন্টেন্সকে কিভাবে সলভ করতে হবে সেটাই কিন্তু আজকে ক্লাসে দেখাবো। সো আমরা তার আগে একটু দেখে নিই ট্যাগ কোশ্চেন গঠনের নিয়ম। আমি তোমাদের অলরেডি বলে ফেলেছি যে আমরা যে সাহায্যকারী ভার্ব আছে অ্যাফার্মেটিভ থাকলে আমরা নেগেটিভে করব, আর ডাজ not এরকম নেগেটিভে থাকলে আমরা সেটাকে অ্যাফার্মেটিভে করব। এখন তাহলে আমরা কিছু ট্যাগ কোশ্চেন ঢাকা বোর্ড 2022 সালে যেটা এসেছিল এটা সলভ করি। দেখো, everybody wants to lead a better life, এই জায়গাতে সমস্যাটা হচ্ছে কি? সমস্যাটা হচ্ছে যে আমরা এভরিবডিকে সিঙ্গুলার জানি, তাই না? এভরিবডি হচ্ছে সিঙ্গুলার, যার কারণে আমরা হি বা শি ব্যবহার করে ফেলতে পারি। কিন্তু মনে রাখবা ট্যাগ কোশ্চেনে এভরিবডিকে প্লুরাল ধরা হয় এবং এর প্রোনাউন হচ্ছে দে। তো আমাদেরকে ট্যাগ কোশ্চেনে যেহেতু প্রোনাউন ইউজ করতে হয় তাই এটা অ্যাকচুয়ালি বলা। আর দে Everybody wants to lead a better life. যেহেতু আমার এই সেন্টেন্সের মধ্যে কোনো ধরনের সাহায্যকারী ভার্ব নেই, ওয়ান্স মেইন ভার্ব আছে, সো আমরা ভুল করে ওয়ান্সের সাথে এস দেখে কিন্তু ডাজ নিয়ে চলে আসতে পারি, যে ডাজ অথবা ডাজেন্ট we. আর মনে রাখতে হবে এটা একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, আমাদেরকে নেগেটিভে করতে হবে, কিন্তু নেগেটিভে করার আগে আমাদের সাবজেক্ট কি আসতেছে, দে, এটা মাথায় রাখতে হবে। তাহলে দে এর সাথে তো ডাজেন্ট যায় না, কি যায়? ডোন্ট. তাহলে don't they, এটা কি হবে উত্তর? Don't they. ওকে, আবার দেখো a better life seldom comes without hard work. দেখো এখানে কি আছে ভাইয়া? কামস ভার্ব, আর সাবজেক্ট কোনটা? এ বেটার লাইফ। হ্যাঁ, এটা এ বেটার লাইফের প্রোনাউন আমরা ইট নিতে পারি, আর হচ্ছে কামস যেহেতু আছে আমরা কি নিতে পারি, যেহেতু এটা সেলডম নেগেটিভ, মনে রাখবা কিছু কিছু নেগেটিভ অ্যাডভার্ব আছে যেটা সেন্টেন্সকে নেগেটিভ করে দেয়, তার মানে সেন্টেন্সটা আছে একটা নেগেটিভ সেন্টেন্স, আমাদেরকে অ্যাফার্মেটিভে করতে হবে। তাহলে আমরা কি এস দেখে আমরা কি ডাজ not নিতে পারবো? না, আমাদেরকে নিতে হবে ডাজ, কারণ নেগেটিভ সেন্টেন্সকে অ্যাসার্টিভে করতে, অ্যাফার্মেটিভে করতে হবে আমাদের। আমরা করবো হচ্ছে does it. Okay, does it. Okay, এবার দেখো we have to work hard for this, এটার জন্য আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। এখন হ্যাভ যেহেতু দেওয়াই আছে, তাহলে আমরা একটাকে হ্যাভ দিয়েই করতে পারবো, শুধু হ্যাভেন্ট we দিয়ে দিলেই হয়ে যাবে। ওকে, আর একটা ব্যাপার মাথায় রাখতে হবে, আমরা কিন্তু সবসময় এই যে নটটাকে কন্ট্রাক্টেড বা সংক্ষিপ্ত আকারে লিখতে হবে ট্যাগ কোশ্চেনের মধ্যে। But most of us can hardly, আবার হার্ডলি আছে একটা নেগেটিভ অ্যাডভার্ব, তার মানে সেন্টেন্সটা নেগেটিভ, আমাদের অ্যাফার্মেটিভ করতে হবে। তাহলে can do the job, auxiliary verb can দেওয়া আছে ভাইয়া, আর সাবজেক্ট কোনটা? মোস্ট অফ আস, আমাদের মধ্যে অনেকে। তাহলে সাবজেক্ট হিসেবে আমরা কি নিতে পারি? আমরা উই নিতে পারি। তাহলে আমরা এখানে কি নিতে পারি? Can we, can we. Okay, এবার দেখো actually life is not a bed of roses. Okay, is not আছে, তাহলে আমরা is it নিতে পারি, is it. ওকে, এবার দেখো truthfulness is a great virtue, এখানে আমরা যেহেতু অ্যাফার্মেটিভ আছে নেগেটিভ করব, ইজেন্ট it. ওকে, আবার দেখো nothing is better than it this quality, nothing is better this quality, nothing আছে তা নেগেটিভ অ্যাফার্মেটিভ করতে হবে, তাহলে আমরা নিব হচ্ছে is it. ওকে, তারপরে দেখো everybody loves a truthful man, তাহলে আমরা এভরিবডি লাভস আছে, আমরা কি নেব? Do not বা don't they. Everybody pronoun সবসময় কি আসবে? দে আসবে, এই জন্য আমরা ডাজন্ট না নিয়ে ডোন্ট নিয়েছি, don't they. এটা অ্যাফার্মেটিভ থাকার কারণে আমরা নেগেটিভে করেছি। Follow the footprints of truthful persons, এখানে বলছে follow imperative sentence, imperative sentence কিন্তু উইল দিয়ে হয়, will you. ওকে, তারপরে দেখো let us try to be truthful. এখন হচ্ছে আমরা যখন লেট দিয়ে শুরু হয় একটা সেন্টেন্স, তখন এটাকে কিভাবে আমরা ট্যাগ কোশ্চেন করব? লেট দিয়ে শুরু হলে হচ্ছে আমরা করি, লেট দিয়ে শুরু হলে হচ্ছে আমরা ওই সেন্টেন্সটাকে আমরা বলি let us থাকলে বলি হচ্ছে শ্যাল we, কি বলি? Shall we. ওকে, এরপরে চলে যাই আমরা time and tide wait for none. এখানে টাইম অ্যান্ড টাইড ওয়েট আছে, অ্যাকচুয়ালি হবে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে ওয়েট আছে প্লুরাল, আর সিঙ্গুলার হলে ওয়েটস থাকতো, যেহেতু এখানে এস ব্যবহার করেনি তাহলে এই দুইটার পরিবর্তে আমরা প্রোনাউন হিসেবে দে কে ব্যবহার করতে পারবো। আর আমরা এটাকে তাহলে কিভাবে বলবো? Don't they. Okay, negative যেহেতু অ্যাফার্মেটিভে ছিল, ওয়েট ফর নান, তাহলে নান যেহেতু আছে এটা নেগেটিভ, আমাদেরকে কি করতে হবে? Do they. হ্যাঁ, Unfortunately many of us waste our time, তাহলে many of us waste our time, তাহলে আমরা বলবো হচ্ছে don't we. Okay, none can prosper in life, তাহলে আমরা বলবো ক্যান, এখন none can prosper in life, নানের আমরা সাবজেক্ট হিসেবে কি নিতে পারি? নো অন, নান, নান কিংবা আমরা যদি everybody, everyone, nobody, no one, none, এগুলোর ক্ষেত্রে আমরা প্রোনাউন হিসেবে দে নিতে পারি। তাহলে আমরা যেহেতু নান হচ্ছে আমাদের নেগেটিভ ছিল, আমরা ক্যানকে শুধু নিয়েছি, ক্যানের সাথে নেগেটিভিটি নেইনি, তাহলে can they হবে। তারপর হচ্ছে so everybody should realize this truth, everybody should realize, এবার শুড তো অক্সিলারি ভাবে আছে, তাহলে শুডেন্ট দে কি হবে? শুডেন্ট দে। এরপর দেখো let's, let's মানে হচ্ছে let us আছে, let us থাকলে সবসময় আমরা জানি যে শ্যাল we হয়, শ্যাল we. ওকে, তারপর হচ্ছে good health means that health free from all kinds of diseases, তাহলে মিনস যেহেতু ভার্বটার সাথে এস আছে আর গুড হেলথ যেহেতু সিঙ্গুলার, এটার প্রোনাউন হবে হচ্ছে ইট, তাহলে অ্যাফার্মেটিভ সেন্টেন্স হওয়ার কারণে আমরা রেখে দিব হচ্ছে doesn't it. Okay, one can keep, এবার ওয়ান থাকলে কিন্তু আমাদের প্রোনাউন ওয়ানই হয়, তাহলে আমরা কি দিব? কান্ট ওয়ান, মানে একজন কি পারে না। He is to eat a balanced diet, এখানে কিন্তু আমরা ইজেন্ট হি দিব, isn't he. He has to take regular physical exercise, এখানে হ্যাজেন্ট হি হবে, হ্যাজ অক্সিলারি ভার্ব আছে, তাহলে হ্যাজেন্ট, সরি হ্যাজেন্ট হি। তারপর হচ্ছে he must, তাহলে কি হবে? Enjoy, mustn't, mustn't he. Okay, পরেরটা দেখো, industry is the key to success, তাহলে ইজেন্ট ইন্ডাস্ট্রি যে ইট প্রোনাউন হবে ইট, তাহলে isn't it. Industrious are prosperous, তাহলে আরেন্ট ইন্ডাস্ট্রিয়াস the industrious, মনে রাখবা ইন্ডাস্ট্রি হচ্ছে অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভের আগে দা বসলে এটা প্লুরাল নাউন হয়ে যায়, তাহলে হবে কি? হবে হচ্ছে aren't, sorry aren't plural noun যেহেতু আরেন্ট দে। ওকে, তারপর হচ্ছে দে হার্ডলি সাফার, হার্ডলি হচ্ছে নেগেটিভ অ্যাডভার্ব, তাহলে এটাকে অ্যাফার্মেটিভে করতে হবে আমাদেরকে, সাফার ফ্রম পভার্টি, তাহলে do they. ওকে, তারপর হচ্ছে on the other hand there is no, তাহলে আমরা এখানে is there দিতে পারি, তারপর let us, let us থাকলে আমরা শ্যাল we Dev. Everyone is nostalgic in life, everyone is, তাহলে আমরা দিব হচ্ছে আরেন্ট, এভরিওয়ানের প্রোনাউন যেহেতু দে, তাই আমরা দিব হচ্ছে aren't they. Okay, we hardly, hardly negative আছে, ফরগেট, তাহলে আমরা পজিটিভে করব do we. এবার দেখো, the memories of child are always hunting us, তাহলে আরেন্ট দে, মেমোরিজ আছে প্লুরাল, তাহলে আরেন্ট দে। ওকে, এরপর হচ্ছে sweetest memories, the sweetest memories of childhood are colourful, তাহলে আরেন্ট মেমোরিজ আছে আবারও, তাহলে aren't they. Okay, who forgets this memories, তাহলে হু ফরগেটস আছে, ডাজ হু আমরা দিতে পারি, অথবা এটা কিন্তু আমাদের সাবজেক্ট হু আছে, হুকেই আনতে পারি। এরপরে দেখো, reading books is a good habit, তাহলে ইজেন্ট it হবে, কারণ রিডিং হচ্ছে এখানে সাবজেক্ট। ওয়ান should, তাহলে শুডেন্ট ওয়ান হবে। তারপর reading books never goes in vain, তাহলে ডাজ it, never যেহেতু আছে তোমার নেগেটিভ, এই জন্য আমাদেরকে অ্যাফার্মেটিভ করতে হবে, তাহলে কি হবে does it. Okay, there is a saying, the more you read the more you learn, তাহলে ইজেন্ট দেয়ার হবে, isn't there. Okay, so a student should form, তাহলে shouldn't a student, shouldn't a student আমরা শুডন্ট হি দিতে পারি বা শুডন্ট শিও দিতে পারি। এরপরে হচ্ছে he let me do it, তাহলে he let me do it, সে আমাকে এটা করতে দিল, তাহলে লেটটা এখানে মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। আমরা এখানে মেইন ভার্ব হওয়ার কারণে আমরা ডোন্ট বা যেহেতু হি আছে আমাদের, এই জন্য আমরা ডাজেন্ট দিতে পারি, ডাজেন্ট হি। ওকে, তারপরে হচ্ছে লেটস, তাহলে shall we. Okay, everybody respects, everybody respects থাকলে রেসপেক্টস যেহেতু অ্যাফার্মেটিভ আছে আমাদের করবো হচ্ছে don't they. Success can not be achieved without force, তারপর হচ্ছে can it, can it. Okay, তারপর হচ্ছে he has to lead a miserable life, এখানে Hasn't he? Nobody was present yesterday, আমরা এখানে দিতে পারি হচ্ছে ওয়াজ বা ওয়ার দে, ওয়ার দিয়ে হবে, কারণ নোবডিকে আমরা প্লুরাল ধরি। এবার হচ্ছে I am an SSC examinee, am not I, am নটকে সংক্ষেপে লেখা হয় হচ্ছে আরেন্ট I অথবা এইন্ট I, দুটোই কারেক্ট। এবার দেখো don't tell a lie, will you, will you, okay. এবার হচ্ছে the widower shut the door, the widower shut the door, এখানে আমরা দিতে পারি এখানে যেহেতু শাট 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 দুইটাই হচ্ছে একই ফর্ম, বাট যদি এটা প্রেজেন্ট হইতো তাহলে the widower কি হইতো, শার্টস হইতো, কিন্তু পাস্ট বলে পাস্টার সাথে এস যুক্ত হয়নি, তাহলে আমরা দিতে পারি হচ্ছে ডিডেন্ট she. এবার দেখো the idle can do little for society, তাহলে কান্ট the idle, যেহেতু ইডল অ্যাডজেক্টিভ তাহলে দিয়ে হবে, অ্যাডজেক্টিভের প্লুরাল হয়ে গেছে। এখানে হচ্ছে লিটল নেগেটিভিটি প্রকাশ করতেছে, ফিউ লিটল এগুলা, তাহলে এটা অ্যাফার্মেটিভ হবে can they, ওকে। এবার দেখো let's, let's থাকলে হচ্ছে শ্যাল we. আবার I am in their habit of walking every morning, দেখো এইন্ট I বা আরেন্ট I. এবার দেখো morning entertains us, doesn't it? No one should miss, shouldn't they? আচ্ছা should they হবে, কি হবে should they, কারণ যেহেতু নো ওয়ান নেগেটিভ আছে তাই আমাদের হবে হচ্ছে should they, ওকে। তারপর হচ্ছে have a try to form, এটা হচ্ছে this habit of morning walk, তাহলে will you হবে, কারণ কি, কারণ এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, হ্যাঁ have a, have দিয়ে শুরু হয়েছে। You surely fail if you fail to plan, you surely fail, you surely fail if you, এখানে প্রিন্সিপাল ক্লজ হচ্ছে you surely fail, এই অংশটা এটাতেই আমাদের করতে হবে, তাহলে হচ্ছে হবে you surely fail, এখানে ফেল যেহেতু প্রেজেন্ট আছে তাহলে do not you হবে। A good plan scarcely lets you fail, এইখানে ঘটছে কি, স্কেয়ার্সলি এটা কিন্তু নেগেটিভ আছে, তাহলে আমরা বলবো হচ্ছে, আর নেগেটিভ হওয়ার কারণে পজিটিভ করবো, তাহলে does it, okay, a good plan, okay. এবার দেখো great people could do nothing without a plan of action, that means হচ্ছে could they, Could they হবে, কারণ এটা নেগেটিভই আছে। Future also dare not fail a well planned effort. Dare not future, তাহলে future also dare not fail, তাহলে আমরা ডেয়ার not একটা অক্সিলারি ভার্ব ধরতে পারি, এটাকে আমরা বলতে পারি হচ্ছে ডেয়ার ইট। দেখো, so people before proceed, plan before, so plan before proceed বলছে কি will you, হ্যাঁ, বা ওন্ট you, দুটাই কারেক্ট, ওন্ট you. ওকে, এবার দেখো, কারণ এখানে কিন্তু একটা ইম্পারেটিভ সেন্টেন্সের কথা বলা হয়েছে। Add tag questions to the statements below. None of us can, আচ্ছা তাহলে none of us আছে কেনই। There is a little water in the glass, is there? Okay, কেন? কারণ লিটলটা কিন্তু নেগেটিভ, এই জন্য আমরা অ্যাফার্মেটিভ করছি is there. One cannot deny this proposal, can one? You need to see a doctor, তাহলে নিডেন্ট অথবা do not, needn't, নিডের ক্ষেত্রে কিন্তু আমরা নেগেটিভ নিয়ে আসতে পারি, নিডেন্ট you. দেখো, nothing was said, was it. এবার দেখো আমরা এভরিবডি রেসপেক্টস ফ্রিডম ফাইটার্স, এখানে যেটা দিতে পারি do they, do not they, কারণ অ্যাফার্মেটিভ ছিল জন্য do not দে। তারপর হচ্ছে they fought for the independence of our country, তাহলে হবে হচ্ছে ডিডেন্ট দে, কারণ ফট সেকেন্ড আমাদের ভার্বের পাস্ট ফর্ম ছিল। Their sacrifice has given us freedom, তাহলে হ্যাজেন্ট দেয়ার স্যাক্রিফাইসের প্রোনাউন হচ্ছে it, hasn't it. Okay, their names are written in a golden, তাহলে আরেন্ট দে, নেমস যেহেতু আছে প্লুরাল, আরেন্ট দে। তারপর হচ্ছে we should never forget them, should we? Make the question with optimism is a great quality, isn't it? Everybody believes this truth, Do not they, but all can't be optimistic. এখানে can all, all কিন্তু প্রোনাউন নিজে, এই জন্য এটা ইউজ করা যাবে can all. None but অথবা ক্যান দেও দেওয়া যাবে। দেখো, none but thus optimists are accepted by, তাহলে আর দে যেহেতু নেগেটিভ আছে, দেখো, so we all should be optimistic about life, এখানে আমরা দিতে পারি হচ্ছে should, shouldn't we? ওকে, চলে যায় পরেরটাই। দেখো, the freedom fighters আর, তাহলে আর এন্ড দে হবে। এরপরে আছে হচ্ছে নাথিং is, তাহলে is it হবে। তারপর হচ্ছে their contribution for our country subject, তাহলে উইল নটের জায়গায় হবে হচ্ছে ওন্ট ইট। তারপর হচ্ছে there should never neglect them, তাহলে হচ্ছে we should never neglect them, তাহলে আমাদেরকে বলতে হবে should we. তারপরে হচ্ছে every citizen of Bangladesh must have due respect for them, তাহলে আমরা দিতে পারি মাস্টেন্ট, এভরি সিটিজেনের কথা বলছে, তাহলে মাস্টেন্ট দে। ওকে, তারপর হচ্ছে nothing is more pleasant than the memories of childhood, আমরা দিতে পারি হচ্ছে is it, is it. Okay, যেহেতু নাথিং আছে, we hardly forget the golden past, তাহলে আমরা দিতে পারি এখানে হচ্ছে we hardly forget the, তাহলে আমরা এখানে do we দিতে পারি, কারণ নেগেটিভ হবে না, এটা অলরেডি নেগেটিভ আছে hardly. The memories of my child still attract me, the memories of my childhood still attract me, তারপর তার মানে হচ্ছে এটাকে আমরা দিতে পারি অ্যাট্রাক্ট যেহেতু আছে তাহলে do not they memories যেহেতু আছে subject, simple things are at the center of attraction for a child, তাহলে আরেন্ট দে থিংস যেহেতু আছে, when a man grows up he may laugh at those things, তারপরে এটা কিন্তু আমাদের প্রিন্সিপাল ক্লজ, এটা আছে সাবঅর্ডিনেট ক্লজ, তাহলে প্রিন্সিপাল ক্লজ নিয়ে করতে হবে আমাদেরকে, তাহলে মে লাফ, তাহলে মেইন্ট হি হবে, হ্যাঁ মেইন্ট হি। ওকে, এই হচ্ছিল হচ্ছে আমাদের ট্যাগ কোশ্চেনের আলোচনা। আর ট্যাগ কোশ্চেন আশা করি তোমরা যদি সবাই একটু ভালো মতো মনোযোগ দিয়ে জাস্ট যে নিয়মগুলো পড়ছো ওই নিয়মগুলো কমন পাচ্ছ কিনা আমাদের বোর্ড কোশ্চেনের মধ্যে, এগুলো দেখে দেখে যদি সলভ করে ফেলতে পারো, তোমাদের জন্য ট্যাগ কোশ্চেন অন্যান্য গ্রামারের মতো কিন্তু অনেক বেশি সহজ হয়ে যাবে। আর অলরেডি সহজ, কিন্তু তোমাকে ট্রাই করতে হবে যেন ট্যাগ কোশ্চেনে 7 মার্কের মধ্যে তুমি 7ই পাও, কারণ আমরা দেখেছি যে গ্রামারের টোটাল 60 মার্ক, এখানে অনেকগুলো আইটেম আছে যেখানে তোমার মার্ক ছুটে যেতে পারে, but tag question is the point where you can have 7 out of 7. So you have to try more and more to get 7 mark in tag question. So hope you all the best everyone. তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।